কার্গো স্পেসটা দেখেন, খুবই চমৎকার। আপনার হিউজ স্পেস, সামনে নির্বাচন, অল্প টাকার ভিতরে, আর ক্ষেত খামারে যেভাবে খুশি সেইভাবে ইউজ করতে পারবে।
রুমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস? আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি, দানবীয় গাড়ি, আপনার টয়োটা হাইলাক্স সার্ফ দুই হাজার নয়ের মডেল। এই মডেলটা খুবই রেয়ার। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ফাইভ সিটার, সাতাশশো সিসির গাড়ি, হার্ডি জিপ গাড়ি, সানরুফ সহ, ব্ল্যাক কালার, খুবই চমৎকার ভালো মানের একটা গাড়ি, হার্ডি জিপ গাড়ি। যারা অল্প টাকার ভিতরে একটা দানবীয় গাড়ি চায় তাদের জন্য এই গাড়িটা বেটার। আপনি এই গাড়ির ইঞ্জিন আর প্রাডোর ইঞ্জিন কিন্তু সব অলমোস্ট সেম।
প্রাডোর ফিল পাবে ভাই।
জি, একই ইঞ্জিন, একই সাসপেনশন, জাস্ট আপনার বডির কন্ডিশনটা আলাদা।
জি, সানরুফ সহকারে।
জি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, হাইলাক্স সার্ফ, খুবই চমৎকার ভালো মানের একটা গাড়ি, ফাইভ সিটার, ভিতরে ফুল লেদার, সানরুফ সহ। আপনার কার্গো স্পেসটা দেখেন বাবু ভাই, কার্গো স্পেসটা দেখেন, খুবই চমৎকার। আপনার হিউজ স্পেস, সামনে নির্বাচন, অল্প টাকার ভিতরে, আর ক্ষেত খামারে যেভাবে খুশি সেইভাবে ইউজ করতে পারবে। এত দানবীয় একটা গাড়ি। আপনি এটা লংয়ে লংয়ে বলেন আর যেভাবে বললাম না, যেভাবে খুশি সেইভাবে ইউজ করতে পারবে। টয়োটা হাইলাক্স সার্ফ দুই হাজার নয়ের মডেল, চাকার কন্ডিশনগুলো দেখেন এখনো খুবই চমৎকার আছে।
জি,
আপনার ফাইভ ডোরের গাড়ি, জি, Dunlop tyre, huge leg space, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসি, হার্ডি জিপ গাড়ি, স্ট্রং বডির গাড়ি।
ডানলপ টায়ার, একদম স্ট্রং বডির গাড়ি ভাই।
জি, এগুলো তো আপনার এক সময় রাজকীয় গাড়ি।
জি
তারপর হাইলাক্স কিন্তু এটা আপনার নয় পর্যন্তই আসছে বাংলাদেশে, এটার পরে আর আসে নাই, নয়ের নয় পর্যন্তই শেষ।
জি
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসি। আপনি যে বললাম প্রাডো, আপনার বিশ পর্যন্ত যে ইঞ্জিনটা আছে, বিশ বাইশের, একুশ বাইশ তেইশ একই ইঞ্জিন।
জি জি একই ইঞ্জিন।
জি, পুরো ইঞ্জিন সিস্টেমটা একই। আপনার এটা ব্ল্যাক কালারের গাড়ি, খালি আমরা লাইট লাইটগুলো চেঞ্জ করে ডেকোরেশন করছি, টাচ আপ করা হয়েছে গাড়িটার ভিতরে।
ওকে,
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা ভালো মানের গাড়ি।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস তেত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।